ভিডিওটা স্কিপ না করে একবার দেখে। নিজেকে যোগ্য প্রমাণ করতে যাওয়া বোকামির কাজ। কে বেশি দৌড়ায়, কুকুর না বাঘ? এই নিয়েই একবার একটা খুব সুন্দর একটা রেস শুরু হয়েছিল কুকুর আর বাঘের মধ্যে। রেস শুরু হওয়ার সাথে সাথে কুকুর দৌড়ে গেল রেস দেবে বলে, কিন্তু বাঘ তার জায়গা থেকে এক বিন্দুও নড়ল না, যেভাবে ছিল সেইভাবেই সে বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইলো তখন বাঘ উঠে বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টাই অপমানজনক। তো বলো বন্ধুরা, এই যে টপিকটা আমি বানালাম তোমাদের কেমন লেগেছে, কি জানতে পারলে, কি বুঝতে পারলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এই ভিডিওটা রিলেটেড একটা কমেন্ট রেখে যেও, তো আমারও ভালো লাগবে। তোমরা যে ভিডিওটা দেখলে তা আমিও বুঝতে পেরে যাব কি বুঝলে কি জানলে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো এইটা অবশ্যই জানিও। যে যেখান থেকে দেখো অবশ্যই জানিয়ে যেও আমি এখান থেকে দেখছি। আর কে কে আমার থেকে সাপোর্ট চাও অবশ্যই আমাকে জানিও, অবশ্যই তোমার পরিবারে আমি অবশ্যই চলে যাব। নতুনরাই নতুনদের পাশে থাকতে চেষ্টা করে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।